ওই দালালের বাচ্চা, তুই কইলি প্রথম যে আমার প্লেন দিয়ে কাতার পাঠাবি, তা তো পাঠাইলি না। আবার কইলি যে একটা বিষয় আছে ডালপিন বিষয়, সেটা দিয়ে পাঠাবি। তারপরে বললেন কি পাইছ? হ্যাঁ,
আরে কোনো কিছু পাইনি।
তোর আমি কম দিছি, আমি কম দিয়া পয়সা দিছি,
না কম দিসনি।
গরু বেচে দিয়া দিছি, ধান বেচে দিয়া দিছি, টাকা তোরে যা আছে তাই দিছি।
হ্যাঁ
এখন আমার বইয়ের মার খাইতেছি, আর খাইবার গেলেও মার খাই, বইবার গেলেও বকা খাই। কি পাইছ তুই? ওই দালালের বাচ্চা, আজকে তোর তোরে আমার বইয়ের কাছে নিয়ে তারপরে দেখতাছি নু আগে। এই শুনছ, এই এই দালালের বাচ্চারে নিয়ে এসেছি এখন।
এইদিকে আর বাইরে
কি এই দেখো, ওর কারণে আমার এই সংসারে অশান্তি হয়েছে। তুমি সব সময় খেলে আমার বকো খালি। দেখো,
এই গুলাম, এই
আর আমারে মারো কে?
কারে মারমু?
মারার সব মানে ওর কারণ। আমি পাঁচ লাখ টাকা করে দিছি, যে গরু বেচে ধান বেচে সব ওর দিছি। ও আমারে ডেরামের মধ্যে করে পাঠাইব কাতার, তাও পারলো না।
এই আমার কথা শোনো,
ও এই রে সেই বেটা,
এই বেটার কারণেই তো আমি সমস্যা।
এ আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথাটা শুনে নাও।
ওই দালালের বাচ্চা আর কি শুনমু, কি শুন?
তুমি টাকা আমার পাঁচ লাখ দিছো ঠিকই আছে, কিন্তু সে টাকা আমিও খাতে পারি নাই, খাইছে আমি তা নিয়ে সিন্ধুকে থুইছিলাম, সিন্ধুকটা যে গুণ ধরে টাকা পয়সা সব সিন্ধুকে গুণ খেয়ে গেছে।
ওই দালালের বাচ্চা, এটা এটা কি সম্ভব হইল? উলে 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 বলে ঠিয়া খাইছে,
আরে মইরা যাইবো, ছাড়ো।
উলি খাই নাই, গুনে খাইছে।
গুণের ঠেয়া খাওয়ার গুণের মুখ হইল পিচি পিচি। এটা কথা কইলি তুই?
আরে কাঠ খেয়ে ফেলাইছে, আর টাকা খায় নাকি, টাকাও তো খেয়ে ফেলাইছে।
বউ শুনো,
চুপ, একটা কথা কইবে না। তুমি যারা ধরে নিয়ে আইছো এরপর আমার কোনো রাগ নাই, রাগ তো তোমার পর আমার।
আমি আবার কি করলাম? সব তো টিয়া ওরই দিছি।
আবার কয় আমি আবার কি করলাম? আমার বাপের বাড়ি এতগুলো টাকা আনছি, তারপরে গরু বেচলে, ধান বেচলে, সব বেচে কি করছো?
হ্যাঁ,
আমি বারবার কইছি তো আমি বিদেশে পারাম না, না তোমার বিদেশে যাওয়ানি লাগবো। তাহলে তুমি বিদেশে যাওয়া বাদ দে, তুমি এখানে নিয়ে কি করতেছো? আবার এসে আরেকজনের ধরে নিয়ে আইছো।
আরে আমার যেভাবে পরামর্শটা এই দালালের বাচ্চা দিছে, কাতার যায় হরিণের মাংস খাইতে পারবা, বইনে কত কিছু আনতে পারবা, এবার করে পরামর্শ দিয়েই তো টেহারি নিছে। এই এন কষ্ট নাকে ক ঠিক মতে
এই এই তো আমি আমি তো কলাম যে টাকা সব গুনে খেয়ে গেছে।
দেখছ, টেহারি কর কর টেহারি দিছে, আন বলে গুনে বলে খেয়ে হেলাইছি টেহা।
আরে গুনে যদি না খাতো তো একদিন তো তুমি কাটার থাকতে।
তোরে এখন আমার মারলে পরেও আমার এই জ্বালাটা মিটবো না।
এদিকে আসো, চুপ করে থাকো, একটা কথা কবে না, খালি পকড় পকড় করতেই থাকি। আচ্ছা চাচা, টাকাগুলো গুনে কেমনে করে খাইলো কোন তো আমার একটু।
হ্যাঁ টাকাগুলো কি করে খাইছে? টাকা যেভাবে দিছে ওইভাবে নিয়ে আমি সিন্ধুকে রাখছি।
হুম,
সিন্ধুকটা কাটে, সিন্ধুক তো সে কাঠ খাতি খাতি সে টাকাগুলো সব খেয়ে ফেলাইছে। এখন
খাইতে খাইতে টাকাগুলো খেতে হেলেছে, কি সুন্দর কথা।
আরে কি করবো?
জিমকে টাকাগুলা নিছেন, যে সময় টাকাগুলা নিছেন এই বেটার কাছ থেকে তখন খুব মজা লাগছে তাই না? আর যখন কি সিন্ধুকে ঢুকাইছেন তখন কি দুনিয়াদারি সব ভুলে গেছেন যে আমি টাকা পাইছি বেটার কি করুম, এর লেগে আমার জামাইটারে বিদেশেও পাঠান নাই। আমার কত স্বপ্ন আছিল।
না, ওই টাকা যখন আমি বিদেশ পাঠাবো তখন প্লেন ভাড়াটা লাগবে না, বিশ হাজার টাকা দিতে হবে না, তখন সিন্ধু খুলে দিয়েছে টাকা সব গুনে খেয়ে ফেলাইছে।
হুম,
এখন ওর কথাটা বিশ্বাস করে না, ওরে মারো দিলে।
এই আরেকটা কথা কই, এই আরেকটা ভিসা আছে আমার কাছে, খুব সুন্দর ভিসা, সেই ভিসায় তাহলে ওরা পাঠায় দিই।
কি সেই বিষয় পাঠাবেন?
হ্যাঁ।
আবার টাকা কতটি লাগবো তাহলে?
হ্যাঁ, টাকা লাগবে না, টাকা লাগবে না, এমনি ও পাঠায় দেবো।
ফ্রিতেই দিয়ে দিবেন?
হ্যাঁ।
ফ্রিতে যাবা?
এই
এই শোনো, টাকা তো একবারে দিছে, তোমাকে লস করে লাভ কি, ওই বিষয়ে আমি ওরে পাঠায় দিই।
আচ্ছা চাচা, যদি আপনি সত্যি কথা কন তাহলে আমি রাজি আছি, তাহলে আমার জামাইটারে আমি পাঠাবো। কিন্তু এবারে যদি ওইরকম বাটপারি করেন তাহলে কিন্তু আপনার খবর আছে দেখেন বলে।
এই যে
আচ্ছা শোনো, এই যে তোমার যে বিদেশ পাঠাবো, কিন্তু আমার তো মনে চাই যে তোমার যে কষ্ট হবে, বিদেশি বা বিদেশি এলাকার বউ প্রবাসী বোর যে কি কষ্ট আমি সহ্য করতে পারি না। বিদেশি বোর যে কষ্ট, এই কষ্টটা আমি সহ্য করতে পারি না। বিদেশে না যেয়ে দেশে থাকা অনেক ভালো।
ও চাচা, আপনি একদম ঠিক কথা কইছেন। আমি ওরে বারে বারে কইছি তোমার যাওয়ার লাগবো না, তোমার যাওয়ার লাগবো না, আমি এখন ইয়াং বয়সের একটা বউ, আমার থেকে যদি তুমি যাও তাহলে আমারও মানুষের মতো গুনেই খেয়ে ফেলাইব, তুমি আর খাইতে পারবা না।
ও আমি সেই কথা বলছিলাম।
কিন্তু আমার কোনো কথা শুনে নাই। আপনার কাছে টাকাটি দিছে, আপনি যেরকম গুনে খাই ফেলাইছে, ও যদি ওর বউরে খেয়ে যায় ওর বউ ওর গুনে খাই ফেলাইব।
এই দালালের কথা হইনে বিশ্বাস করে না, সব একবার বিশ্বাস করবাতে আমার এই ফকির বানিয়ে ছাড়বো।
আরে আরে সাবলা, তুই আমার কথা শোন, এই তোর টাকা তো গুনে খাইছে, এবার তোর বউটারে গুনে খাওয়াবি।
কি কইতেছে এই দালালের বাচ্চা, তুই আমার বউ নিয়ে চক্রান্ত করতেছ, আমার তো ফকির বানাইছ রে।
হ্যাঁ
আমি এখন মনে করে যে বই রাতে ডেলি বকা খাই।
ওগো দেখো, তুমি আর ওইরকম পাগলামি করো না বুঝছো, আমি তোমার অনেক ভালোবাসি। আর তুমি যদি আমার থেকে বিদেশে যাও তাহলে ওই যে হ্যাঁ টাকা গুনে খাইছে আর তোমার বউরে গুনে খাইবো। তাই কই কি তুমি সব সব কিছু বাদ দিয়ে, হ্যাঁ তুমি সব কিছু বাদ দিয়ে না আমার কাছে থেকে যাও, লাগে দুজন পয়সা কাম করে খামো, তো তুমি আমার
আর এটা তো তোমার বুঝাইতেছে।
ও হ্যাঁ, ঠিক কথা কইছো, ঠিক কথা কইছো।
থুয়ে যাও না।
তুই একটা কাজ কর, তুই এনে তোর একটা চাকরি দিই আমি, ভালো চাকরি, তুই গ্রামে গ্রামে ঘুরে বিদেশি যারা যাতে খাবে আইনে আমার কাছে দিবি।
কি কি
তুই ওই দশ দশ পার্সেন্ট বাদ পাবি।
এই কথা।
হ্যাঁ
ওই দালালের বাচ্চা, তুই যে খালি মাইর খাস মাইর রাতের, আমার এই মাইর খাওয়ার বাউ করতেছে দালাল বানাবি। তুই মনে করে যে মনে করে যে আর বিদেশ বিদেশের আমি
যাও যাও, তোমার
আরে ছাড়ো
দালাল হইতাম, মাইরি হেলাম ওরে আজকে।
তোমার
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তোমার
এতদিন বাইসা আছিলে মান মরু
ও চাচা, চাচা আপনি যান গে, যান যান।
যাবো।
আরে পাগল চাচা, এর না, যান আপনি।
তোর জন্য এলাকার মধ্যে দেখি না শালা দালাল কোনুকার। এরকম দালালের ফক করে পড়ে আমার পাঁচ লাখ টাকা গেলেন টাকা বলে গুনে গেছে। তুই আর কথাইও না, তুই চুপ থাক, তুই চুপ থাক।
কিরা চুপ থাকবো? আমি চুপ থাকবো না, তুমি চুপ থাকবা।
এত সবসময় বক্সারে আন।
তুমি যদি আমার কথা না শোনো, আমার যদি থুয়ে তুমি বিদেশে যাও, তাহলে তোমার সংসার আমি করবো না, আমি বুড়ে চাচার লগে সংসার করবো।
আরে আমার টিয়ারি শেষ করলো।
তুই আমার কথাই হারো, তুই।
দেখেন দর্শক, আমার টিয়ারি বলে গুনে বলে খেয়াল আছে, আমার বইও বিশ্বাস করতেছে। আমার এখন মরা ছাড়া আর কোনো বুদ্ধি নেই, আমি মরেই যাই গে।